ভয়ঙ্কর ইনজুরির শিকার হয়েছেন বায়ার্ন মিউনিখের জার্মান মিডফিল্ডার jamal musiala. আজ শনিবার ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পিএসজির বিপক্ষে খেলতে নেমে পায়ের গোড়ালি উল্টে যায় মাত্র বাইশ বছর বয়সী এই জার্মান তারকার। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামের ম্যাচের প্রথমার্ধে অতিরিক্ত সময়ে পিএসজি ডি বক্সের ভেতরে এই ইনজুরির শিকার হন মুসিয়ালা। গোল করার লক্ষ্যে পিএসজির গোলরক্ষক জিয়ানলুইগি দোন্নারুম্মার সামনে থেকে বলের দখল নিতে ছুটে যাচ্ছিলেন তিনি। এমন সময় দোনারুম্মাও বল আটকাতে এগিয়ে আসেন। এক পর্যায়ে দুজনের মাঝে দৈহিক সংঘর্ষ হয়। দোন্নারুম্মা ডাইভ দিয়ে বল বুকের ভিতর নিয়ে যান। ইতালিয়ান এই গোলরক্ষকের গায়ে লেগে ছিটকে যান মুসিয়ালা। এতেই পায়ের গোড়ালি উল্টে যায় তার। মাঠের বাইরে ছিটকে গিয়ে নিজের ভাঙা পায়ের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়েন মুসিয়ালা। দোন্নারুম্মা প্রথমে খেয়াল করেননি। ধরা বল মাঠের মাঝখানে ছিটকে ফেলে খেলা শুরু করতে গিয়েছিলেন তিনি। পরে বিষয়টি দেখে তিনিও হতবাক এবং মর্মাহত হন। নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করান। হতাশায় মুচড়ে পড়ে মাঠেই বসে পড়তে দেখা যায় পিএসজির ডিফেন্ডার আশরাফ হাকিমিকেও। মুসিয়ালার ভয়ঙ্কর ইনজুরিটি এমন সময় ঘটল যার দুই দিন আগে স্পেনে এক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন পর্তুগালের দুই ফুটবলার দিয়াগো জোতা ও আন্দ্রে সিলভা।